আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা আর ব্লগ নিয়ে আসলাম। এখনও কিছু খাইনি, আবার রেডি করব। তাই ভাবলাম সবার সাথে একটা ছোট্ট একটা মিনি ব্লগ একটা করতে পারি, তো সেজন্য চলে আসলাম। আমার ব্লগটা হইতেছে না, ভাব ভাবনা চিন্তা করি একরকম হয়ে যায় আমার আরেক রকম আর কি। তো আজকের একটা কথা নিয়ে আসবো। কথাটা হচ্ছে যে আমার একজন লোক মানে খুব আপন বলল, আবার খুব দূরেরও বলতে পারবো না তাকে, কারণ মিলেমিশে আছে, আপন পর মিলেমিশে আছে। আসলে কি যে একটা মানুষকে আপনি তখনই নিজের নিজের ভাববেন যখন দেখবেন সেই মানুষটা আপনার সে বিশ্বাসের মর্যাদা রাখছে, তাই না? তো সেই মানুষটা আমার কাছে কখনো বিশ্বাসের মর্যাদা রাখেনি। আরে ভাই, তুমি যদি আমাকে আপনিই ভেবে থাকো তাহলে তুমি কখনো আমার ভিডিওতে কখনো তুমি খারাপ ব্যাড কমেন্ট করবে না, তাই না? যাই কিছু হয়ে যাক না কেন। আমি এতটুকুই শুধু ভিডিওর মধ্যে আমি তাকে বুঝিয়ে দিতে চাই, সে আমার ভিডিও অবশ্যই দেখবে। আর এই ভিডিওটার মধ্যে আমি এটা বলবো তাকে, বিশ্বাস তুমি তাকে করো যে তোমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে। যে তোমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে না তার আশেপাশে তুমি যেও না। কারণ আমাদের সমাজে এখন এমন অহরহ লোক আছে যারা মানে লোকদেরকে মানে শুধু বিশ্বাসের নামে শুধু প্রতারণাই দিয়ে যাচ্ছে। আসলে আমরা এটা বুঝতে পারি না। আমি এমন জায়গায় এসে বসছি, কিচেনে এসে বসে আছি আর সকালে নাস্তা বানাচ্ছি। তো ভাবলাম এই জায়গায় বসে মানে ব্লগটা করি। আমি এখন যখন ব্লগটা করতেছি তখন বাজে সাড়ে দশটা। আমি ঘুম থেকে উঠছি বেশিক্ষণ হয় না, দশটা বাজে মনে হয় উঠছি। উঠা মানে একটু ফ্রেশ হতে যতটুকু সময় লাগে অতটুকু সময়ের মধ্যে আমি ভাবলাম, কারণ আমি একা থাকি, আমার আমরা দুজন থাকি আর কি। তো দেখা যায় কি যে অনেক সময় আমার একাই থাকা হয়। আবার একা বলতে এরকম না যে আমি আমি একটা বাড়িতে একা থাকি না, আমাদের এই বাড়িতে আমাদের ভাই বোনেরা বা আমরা সবাই থাকি। তো দেখা যায় কি যে তাকে শুধু এতটুকুই বলবো, নিজের পরিচয়টা না একটা কমেন্ট দিয়ে বুঝিয়ে যান না, ঠিক আছে? নিজের পরিচয়টা একটু অন্যভাবে বুঝিয়ে যান। আগে নিজের দিকে নিজের দিকে খেয়াল করুন, নিজে কি, ঠিক আছে? আরে ভাই, অন্য কারো দোষ ধরার আগে একবার কি নিজের দিকে তাকানো যায় না? আপনি নিজে কি করছেন, আপনি নিজে কি? খালি এক দোষ ওর দোষ খুঁজে লাভ নেই। আমি একটা কথা বলি, আমরা যারা কাজ করতেছি অনলাইনে, ঠিক আছে, আমরা একে অপরের বন্ধু। তার সাথে আমার কথা হবে না দেখে যে তার খারাপটা তুলে ধরবো বা সে একটা খারাপ করে নেই সেটাই তার। আমরা যাতে কাজ করি আমাদের ভিডিওর মধ্যে একটু একটু ভুল ত্রুটি হতেই পারে। আর একটা গানের ভিডিও, হ্যাঁ, সেটার মধ্যে আমার জীবনের কাহিনী লুকানো নেই। আমার ভালো লাগছে সে গানটার সাথে আমি লিপ মিলিয়ে মানে পোস্ট করছি, সেটা তো আপনার মানে ভুল ধরতে হবে। এগুলো না ভুল ধরারই লোক, আমি বুঝি না এরা কেন অনলাইনে কাজ করতে আসে। যারা মানুষের ভুল নিয়ে বসে থাকে, মানুষের খারাপ দিকটাই একটু বেশি চোখে পড়ে, তাদেরকে বলি যে ভাই, নিজের মন মানসিকতা আর বিবেকটা খাটান, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমার এমন কোনো ভিডিও নেই যে ভিডিওটা দেখে আপনার মনে হবে যে না, এই ভিডিওটার মধ্যে কোনো রং কিছু আছে। আমি সবসময় সর্বদাই আমার রুমের ভিডিও আর আমি রুম থেকে ভিডিও বানাই। এত যে করছে সে আমার খুব আপন মানুষ, করছে তার জন্য আমার ভিডিওটা বানানো। আর কথা কি বলবো, কথা বললে কথা বাড়ে আর কথা না বললে কিছুই হয় না। তো কথা আর বাড়াতেও চাই না, কারণ কথা বাড়াতে ভালো লাগে না। কিছু কিছু লোকের স্বভাবই দাঁড়িয়ে গেছে এরকম, তারা মানুষের ভুল ধরাটা। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আর আপনিও ভালো থাকেন, আপনার জন্য বললাম, আপনিও ভালো থাকেন, আপনারও সুস্থতা কামনা করি। যেমন এমন এমন কমেন্ট আপনি সবাইকে করতে পারেন।